আরব আমিরাতে প্রবাসীদের সাজা দেওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছে বিশ্বের সবচেয়ে বড় মানবাধিকার সংগঠন। ইসরায়েলে ফুটবল মাঠে রকেট হামলায় অন্তত এগারো জন নিহত। গাজ্জায় ইসরায়েলি সেনাদের উপর হারকাতুল জিহাদের হামলায় অনেক সেনা হতাহত। হামাসের অস্তিত্ব মেটানো সম্ভব না বলে মন্তব্য করলেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী। দেশ জুড়ে নিরাপত্তা বাড়াতে স্ক্যানার স্থাপন করেছে আফগান সরকার। আমেরিকার পার্লামেন্টে নেতানিয়াহু বক্তব্য দেওয়ায় নিন্দা জানিয়েছে তুরস্ক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইনসাফ সংবাদ, সাথে আছে আমি রায়হানুল কাবির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, মুসলিম বিশ্বের সমর্থন থাকায় হামাসের অস্তিত্ব মেটানো সম্ভব হবে না। হামাসকে নির্মূল করার বিষয়ে ইসরায়েল যে লক্ষ্য ঠিক করেছে তা একটি অবাস্তব কাজ। লাওসে অনুষ্ঠিত আসিয়ানের পররাষ্ট্রমন্ত্রীদের সাতান্নতম সম্মেলন শেষে মালয়েশিয়া সফর করার সময় সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এসব কথা বলেন। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছে যে হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল না করা পর্যন্ত গাজা যুদ্ধ শেষ হবে না। কিন্তু আমার এবং আমার মতো অনেক পররাষ্ট্রমন্ত্রীর মত হচ্ছে এটি অবাস্তব মিশন। হামাস তার অস্তিত্ব ধরে রাখবে এবং তাদের যথেষ্ট সক্ষমতা আছে। পাশাপাশি এই সংগঠনের প্রতি মুসলিম বিশ্বের সমর্থন রয়েছে। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের সাথে সংহতি জানিয়ে বিক্ষোভ করায় সংযুক্ত আরব আমিরাতে সাতান্ন বাংলাদেশিকে সাজা দেওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। এক বিবৃতিতে আমিরাত সরকারের এমন বিচারিক কর্মকাণ্ডকে বিচারিক উপহাস বলে মন্তব্য করেছে সংগঠনটি। কোটা সংস্কারের পক্ষে বাংলাদেশি শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভ করায় গত একুশ জুলাই সাতান্ন বাংলাদেশি নাগরিককে কারাদণ্ড দেয় আমিরাত সরকার। এদের মধ্যে তিন বাংলাদেশিকে যাবজ্জীবন কারাদণ্ড এবং অন্যদেরকে দশ থেকে এগারো বছরের কারাদণ্ডে দণ্ডিত করেছে আবুধাবির একটি আদালত। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠে রকেট হামলায় এগারো জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও অন্তত উনিশ জন। হামলার জন্য লেবাননের হিজবুল্লাহকে দায়ী করেছে ইসরায়েল, তবে অভিযোগ অস্বীকার করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র জানান, গোলান মালভূমির মাজদাল শামস এলাকায় একটি ফুটবল মাঠে রকেট হামলা হয়। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, গোলান মালভূমিতে ফুটবল মাঠে রকেট ছুড়েছে হিজবুল্লাহ। সাম্প্রতিক সময়ে ইসরায়েলি ভূখণ্ডে হিজবুল্লাহ পরিচালিত সবচেয়ে রক্তক্ষয়ী হামলার ঘটনা এটি। হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেছে, এজন্য হিজবুল্লাহকে চড়া মূল্য দিতে হবে। তবে ইসরায়েলি অভিযোগ অস্বীকার করেছেন হিজবুল্লাহর মুখপাত্র মোহাম্মদ আফিফ। তিনি বলেন, ইসরায়েল মিথ্যা অভিযোগ তুলেছে। অবরুদ্ধ গাজ্জার খান ইউনিসে হামলায় বহু ইসরায়েলি সেনা হতাহত হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনের হারাকাতুল জেহাদ আল ইসলামী। রোববার আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, হারাকাতুল জেহাদ আল ইসলামীর সশস্ত্র শাখা আল কুদুস ব্রিগেড বলছে, তারা যুদ্ধবিধ্বস্ত শহরের পূর্বে একটি ইসরায়েলি সামরিক ক্রেন এবং এর আশেপাশের অঞ্চলগুলোকে ভারী মর্টার দিয়ে গোলা নিক্ষেপের মাধ্যমে বিধ্বস্ত করেছে।
আল কুদস ব্রিগেড এক টেলিগ্রাম বিবৃতিতে বলছে, এ ঘটনার পর একটি ইসরায়েলি হেলিকপ্টার ওই এলাকায় অবতরণ করে এবং দ্রুত হতাহত সৈন্যদের সরিয়ে নিয়ে গেছে। তবে হতাহতের সুনির্দিষ্ট পরিসংখ্যান দেয়নি সংগঠনটি। আল কুদস ব্রিগেড আরও জানিয়েছে, তাদের যোদ্ধারা পূর্ব খান ইউনিসের বনি সুহেলা কবরস্থানে অনুপ্রবেশকারী ইসরায়েলি সৈন্য ও যানবাহনগুলোতে বোমাবর্ষণ করেছে। এতে বহু সংখ্যক হতাহত হয়েছে। উন্নত নিরাপত্তার লক্ষ্যে দেশজুড়ে স্ক্যানার স্থাপন করেছে তালেবানের নেতৃত্বাধীন আফগান সরকার। আফগান সরকারের প্রশাসনিক বিনিয়োগ অধিদপ্তরের পরিচালক মাওলানা আহমদ জিয়া খালিদ জানান, দেশ জুড়ে স্ক্যানার স্থাপনের লক্ষ্যে একটি প্রাইভেট প্রতিষ্ঠানের সাথে তাদের চুক্তি স্বাক্ষর করা হয়েছে। তিনি বলেন, কাস্টমস নিরাপত্তা ব্যবস্থা উন্নত করতেই দেশ জুড়ে স্ক্যানার স্থাপন করেছে ইমারতে ইসলামিয়ার সরকার। এই প্রকল্পের আওতায় দুই হাজার লোককে চাকরির ব্যবস্থা করা হবে। আগামী দুই বছরের মধ্যে স্ক্যানার স্থাপনের কাজ শেষ হবে বলে আমরা আশাবাদী। আমেরিকার পার্লামেন্টের উচ্চকক্ষ বা কংগ্রেসের গাজ্জার গণহত্যার নায়ক ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ায় দেশটির কঠোর সমালোচনা করেছে তুরস্ক। শনিবার তুরস্কের পার্লামেন্টে এ বিষয়ে নিন্দা জানিয়ে একটি রেজুলেশন পাশ হয়। রেজুলেশনে বলা হয়, মার্কিন কংগ্রেসে নেতানিয়াহুকে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়ে গণতন্ত্রকে অপমান করা হয়েছে। গণতন্ত্রের এই অপমানে আমরা অপমানিত ও লজ্জিত। এটি খুবই দুঃখজনক যে ইসরায়েলের লাগামহীন আগ্রাসন রোধের পরিবর্তে অপরাধীর অপরাধের ক্ষমতায়ন ও উৎসাহের মঞ্চে পরিণত হয়েছে মার্কিন কংগ্রেস, যে মঞ্চে মিথ্যাচারে ভরপুর বক্তব্য উপস্থাপন হয়েছে। ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন বিদেশি গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ার অপপ্রচার চালানো হচ্ছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। রোববার আইএসপিআর এর সহকারী পরিচালক রাশিদুল আলম খান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশব্যাপী ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতিতে জনসাধারণের জানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহে সার্বিক নিরাপত্তা প্রদানে গত বিশ জুলাই ভোর হতে নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় সেনাবাহিনী মোতায়েন রয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে অন্যান্য বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীর উপস্থিতি দ্রুত নৈরাজ্য প্রশমন করতে সাহায্য করে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ। মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।